অনেকেই হয়তো বা জানেন, অনেকেই জানেন না, আমি আপনাদের দেবিদ্বারের মেয়ে। যখন আমি জানতে পারলাম গাড়িটা আমার দেবিদ্বারে আসছে ভাই, তখন তো মনে হয়েছে গাড়িটা আমি নিজেই পাইছি। সো আমাদের মিঠুন ভাই যদিও পাইয়া থাকে, I I really feel that যে গাড়িটা আমি পাইছি। আমার দেবিদ্বারের কেউ একজন পাওয়া কিংবা আমার কুমিল্লার কেউ একজন পাওয়া মানে আসলে রকাপু পাওয়া। আপনাদের ভালোবাসার জায়গাটা যতটা শক্তিশালী ছিল, আমার ভালোবাসার জায়গাটা আপনাদের জন্য ঠিক ততটাই শক্তিশালী। আর আজকে এই ভিশনের এত সুন্দর প্রোগ্রামে আমাকে ডাকার জন্য মাস্ট বি ভিশনের অথরিটিকে বলবো thank you so much.
আমি প্রথমে কাজে গেছি, কাজে ছিলাম, আমার মোবাইল বাড়ি ছিল। তো আমার ওয়াইফে কাজ থেকে আসার পরে বলল যে আজকে একটা ফোন আসছে, তো বলতেছে আমরা যে এলইডি টিভি কিনছি ওনার মাধ্যমে যে একটা ড্রিম হোম অফার চলতেছিল, ওইটার মাধ্যমে নাকি আমরা কি বিজয়ী হয়েছি বলে নাই। পরে পর্যায়ক্রমে অনেকগুলো ফোন আসছে হেড অফিস থেকে, তারপর অন্যান্য অফিস থেকে, তারপর জানানো হইলো যে আপনি একটা গাড়ি দিচ্ছেন। আমি কই বললাম, কি বলেন ভাই, অবিশ্বাস্য ঘটনা, এর সব দুষ্টামি ফাইজলামি করতেছেন আমার সাথে। তো না ভাই সত্যি, আপনার সাথে পরবর্তীতে আবার যোগাযোগ করা হবে। তারপর তারা পর্যায়ক্রমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্ট নেয় আমার।
প্রাইভেট কার পাওয়ার পর আপনার কেমন অনুভূতি মনে হইতেছে?
এটা কেমন জানি স্বপ্নময় মনে হইতেছে, সে কোনো সময় জীবনে লটারি পাই নাই, এই ফার্স্ট টাইম পাইলাম, অবিশ্বাস্য মনে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, মনে হচ্ছে। আচ্ছা, আপনি পেশা কি করেন?
আমি কাঠের কাজ করি।
আপনি কাঠের কাজ করেন।
জি
আচ্ছা, তাহলে আপনি এই প্রথম আপনার এই গাড়ি পাইছেন।
যে আমরা নাকি একটা গাড়ির লটারি জিতছি, আমরা তো বিশ্বাস করি নাই। তারপরে এখানে আসলাম, আসার পরে দেখলাম ওনারা আমাদের জন্য ভালো একটা আয়োজন করেছে, আমরা একটা গাড়ির লটারি জিতছি।
ও কি আছে সাথে?
হ্যাঁ, একটা
কয়টা গাড়ির সিট? পাঁচটা, বউ একটা, হয়তো পোষাইলো না। কই সে?
কিস্তি উঠে টিভি কিনছি এরকম।
ও মাই গড, সিরিয়াসলি?
সিরিয়াসলি।
বৌদি সিরিয়াসলি?
আসলে ছেলের জন্যই আমাদের টিভি কেনা, ও খুব কান্নাকাটি করে কার্টুনের জন্য। আমাদের আগে একটা টিভি ছিল,
অন্যের ঘরে গিয়া নিজের অন্যের ঘরে গিয়া নিজের ইয়া ইয়া সাধ্য ইয়া করতে চায়,
আগে একটা টিভি ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে আর কি, নর্মাল ছিল তো ওইটা, এরপরে এটাই কিনা।
এই কোন কোম্পানির কাছ থেকে কিস্তি নিছো তুমি?
সেটা ট্রাকের থেকে।
তার আগে নিজে আমার নিজের একটা ক্রেডিবিলিটি আসে, বিশ্বাসযোগ্যতার জায়গা আসে। আমার মাসে অন্তত পক্ষে এক হাজার মিলিয়ন মানুষ থাকে আমার পেজে। সো আমি চেষ্টা করি যে কোনো প্রোডাক্ট এন্ডোর্স করার আগে সেটার সম্পর্কে জানার জন্য। আমি যে এই প্রোডাক্টটার সঙ্গে যুক্ত হয়েছি, কারণ আমি নিজে চোখে দেখে আইছি যে এটা সম্ভব। যেদিন ডাবল ডোর ফ্রিজ দেওয়া হলো গাজীপুরে, একজন পাইছে ভাই, বিশ্বাস করবা দাদা, সেও মানে কিস্তি তুলে ইনফ্যাক্ট হচ্ছে ধার দেনা করে হচ্ছে তার একটা বাসায় ওভেন কিনছিল, তার জন্য সে ডাবল ডোর ফ্রিজ পাইছে। সো আমি মনে করি সাধারণ মানুষের কষ্টের জন্য নয়ন স্যার যেভাবে আপনারা হেল্প করতেছেন, আমাদের স্বপ্নেরও বাইরে এটা। আমরা আসলে কোনোদিন চিন্তাও করতে পারি নাই যে নিজের একটা ঘর আপনারা মানে গিফট করে দেবে, এটা নো ওয়ান, বাংলাদেশে এই ধরনের হয় নাই।